এইরকম কথা বলার সাথে সাথেই সেইখানে রাজা চিল চলে আসে আর বজ্জাত চিলের মাথাটা নিয়ে উড়ে যায় আর তার বডি মিষ্টি কুমড়া খেতে পড়ে থাকে।
এ কি, এটা কি হলো? টুনি পাখির বাচ্চাকে ওই চিল ধরে নিয়ে গিয়েছে। এখন এই খবরটি টুনিকে কিভাবে দিব? টুনি পাখি না আসা পর্যন্ত আমি এখানেই থাকি, এটাই ভালো হবে।
এর কিছুক্ষণ পরেই টুনি পাখি খাবার নিয়ে আসলো আর মিনার চোখে পড়লো, কিন্তু টুনি পাখি এসে তার বাচ্চাকে দেখতে পেল না। তাই টুনি পাখি আশেপাশে তার বাচ্চাকে খুঁজছিল, কিন্তু বাচ্চাকে দেখতে পাচ্ছিল না।
খুব কষ্ট হচ্ছে, টুনিকে আমি এই খবরটি কিভাবে দিব? কিন্তু টুনিকে তো জানাতেই হবে।
এরপর মিনা টুনি পাখির কাছে উড়ে যায় আর সব ঘটনা খুলে বলতে লাগলো।
মিনা, আমার সামনে তোমার বাচ্চাকে চিল ধরে নিয়েছে। আমি গাছ থেকে বসে দেখেছি, কিন্তু কিছুই করতে পারিনি। আমাকে মাফ করে দিও।
মিনার মুখে এইরকম কথা শুনে তখন টুনি পাখি কান্না করতে লাগলো আর টুনি পাখির কান্না দেখে তখন মিনা পাখি বলল,
দেখো বন্ধু, এভাবে কান্না করো না, চিলের কাছে যাও, হয়তো তোমার বাচ্চা বেঁচে আছে। হ্যাঁ বন্ধু, তুমি একেবারে ঠিক বলেছ। আমার চিলের কাছে যাওয়া উচিত, তাকে জিজ্ঞেস করা উচিত আমার বাচ্চাকে ও কেন ধরে নিল।
এরপর টুনি পাখি উড়ে যায় চিলের কাছে।
চিল, আমি শুনলাম তুমি নাকি আমার বাসা থেকে আমার বাচ্চাকে চুরি করে নিয়ে এসেছো।
হ্যাঁ টুনি, আমি তোমার বাসা থেকে তোমার বাচ্চাকে চুরি করে এনেছি। এখন কি হয়েছে তা বলো।
কিন্তু কেন চিল, আমার বাচ্চা তোমার কি ক্ষতি করেছে? আর এখন আমার বাচ্চা কোথায়?
তোমার বাচ্চা আমার কাছে আছে বন্দি। তুমি যদি তোমার বাচ্চাকে জীবিত ফেরত পাও তাহলে আমাকে 10-10 দিন তোমায় খাবার জোগাড় করে এনে দিতে হবে। আর যেদিন খাবার এনে না দিতে পারবে ওই দিন তোমার বাচ্চাকেই খেয়ে নিব।
না চিল, আমার বাচ্চার সাথে এরকম করো না। আমি তোমাকে প্রতিদিনই খাবার এনে দেব, কিন্তু আমার বাচ্চাকে জীবিত রেখো প্লিজ, ওকে মেরে ফেলো না। আমি তোমার প্রিয় খাবার এনে দেব প্লিজ।
তাহলে শুন, আমার প্রিয় খাবার হলো ইলিশ। আজ থেকেই তোর খাবার আনা শুরু। তাড়াতাড়ি যা, আমার জন্য খাবার নিয়ে আয়। আর যদি তুই খাবার আনতে দেরি করিস তাহলে তোর বাচ্চাকেই আমি খেয়ে নিব। বুঝতে পারলি টুনি পাখি? এখন তাহলে তুই তাড়াতাড়ি যা, আমার খুব খিদে পেয়েছে, বুঝলি? এখন টুনি পাখির আর কিছু করার ছিল না। তার বাচ্চা ছিল চিলের কাছে বন্দি, তাই সে সেইখান থেকে দুঃখী মনে উড়াল দিয়ে যায় চিলের জন্য খাবার জোগাড় করতে।
এরপর টুনি পাখি চিলের কথা মতো একটি ইলিশ মাছ জোগাড় করে আর সেই মাছটি চিলকে দেয়।
শোন টুনি পাখি, এভাবে খাবার জোগাড় করলে তোর বাচ্চাকে বাঁচাতে হবে না। আজকে খাবারটা আনতে অনেক দেরি করে ফেলেছিস।
টুনি পাখির মনটা ছিল অনেক কষ্ট, তাই সেখান থেকে জবাব না দিয়েই চলে যায়। আর টুনি পাখি তার বাচ্চার জন্য এই চিলকে বেশ কয়েকদিন এভাবেই খাবার এনে দেয়। এভাবেই কাটছিল চিলের দিন। কিন্তু একদিন সকালবেলায় এক টিয়া পাখি টুনি পাখিকে বলল।
আচ্ছা টুনি পাখি, আমি দেখি প্রতিদিন তুমি চিলকে খাবার এনে দাও কেন? আরে বন্ধু টিয়া, কি বলবো কষ্টের কথা, আমার এক বাচ্চা ছিল আর সেই বাচ্চাকে চিল নিয়ে বন্দি করে রেখেছে। আরে বোকা টুনি পাখি, ও তোমার বাচ্চাকে অনেক আগেই মেরে ফেলেছে। যখন তোমার বাচ্চাকে তোমার বাসা থেকে নিয়ে গেল তখনই ও তোমার বাচ্চাকে মেরে খেয়ে নিয়েছে। আর ও এখন তোমাকে বোকা বানিয়ে তোমার বাচ্চার মৃত্যুর ভয় দেখিয়ে তোমাকে অযথাই খাটাচ্ছে।
এরপর টুনি বলল।
এটা কিভাবে হতে পারে? তুমি মিথ্যা বলছো। ওই চিল তো বলছে তাকে 10 দিন খাবার খাওয়ালে ও আমার বাচ্চাকে ফিরিয়ে দিবে। বন্ধু টুনি, আমিও তোমার মতো একদিন অসহায় ছিলাম, আমার বাচ্চাকে নিয়ে গেছিল, তখন আমিও এভাবে ঠকেছিলাম। কি বলছো এইসব? এইরকম ঘটনা তোমার সাথেও ঘটেছে? আমি এক্ষুনি যাচ্ছি চিলের কাছে।
এইরকম কথা বলে তখন টুনি পাখি উড়ে যায় চিলের কাছে। আর চিলকে যখন সব ঘটনা বলল তখন চিল মনে মনে ভাবল।
এ কি, হঠাৎ টুনি পাখি তার বাচ্চার কথা জিজ্ঞেস করলো, এখন তার বাচ্চা আমি কোথা থেকে দেখাবো?
চিল, সত্যি করে বলো, তুমি আমার বাচ্চাকে খেয়ে নিয়েছো, তাই না চিল?
হ্যাঁ টুনি পাখি, আমি তোমার বাচ্চাকে সেই দিনই খেয়ে নিয়েছি যেদিন তোমার বাসা থেকে এনেছিলাম। আমি তোমার বাচ্চাকে সেদিনই মেরে ফেলি।
তুমি আমাকে মিথ্যা বলেছ, আমার সন্তানকে মেরে ফেলেছ আর অযথাই তোমার পিছনে খাটালে। আমি এই প্রতিশোধ নিয়েই ছাড়বো চিল, আমি ছাড়বো না তোমাকে, দেখে নিও তুমি।
এইরকম কথা বলে তখন টুনি পাখি সেখান থেকে উড়ে যায় চিলের রাজার কাছে। আর চিলের রাজার কাছে টুনি পাখি কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলল। টুনি পাখি, তুমি কান্না করো না, আমি তোমার সন্তানের হত্যার প্রতিশোধ নিব। ওই চিলকে আমি দুনিয়া থেকে উঠিয়ে নিব। প্লিজ টুনি পাখি, তুমি কষ্ট পেও না। আর গাছের পাতায় বসে তখন চিল বলছিল।
ছোট্ট একটা টুনি পাখি, সে আমাকে হুমকি দিয়ে গেল সে নাকি তার বাচ্চার প্রতিশোধ নেবে। সে তো জানে না আমি আমার পা দিয়েই পিষে দিতে পারি।
এইরকম কথা বলার সাথে সাথেই সেইখানে রাজা চিল চলে আসে আর বজ্জাত চিলের মাথাটা নিয়ে উড়ে যায় আর তার বডি মিষ্টি কুমড়া খেতে পড়ে থাকে।
টুনি পাখি, তুমি চিন্তা করো না, তোমার বাচ্চা হারানোর প্রতিশোধ আমি নিয়ে নিয়েছি, বুঝলে? টুনি পাখি খুশি হয়ে বলল,
অনেক ধন্যবাদ রাজামশাই, আপনাকে অনেক ধন্যবাদ ওই চিলকে হত্যা করার জন্য। এখন আমরা নিশ্চিন্তে জঙ্গলে বাঁচতে পারবো। এখন আর আমাদের কোনো চিন্তাই থাকবে না।
এখন টুনি পাখি অনেক খুশি। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যেহেতু কার্টুনটি মোবাইল এডিট, তাই এতটাও প্রফেশনাল হয়নি। আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।